Online, offline. Hey, online, offline. Online, offline. Online, oh, offline. Online, offline. Oh, online, offline. Season two.
ওই ইমরান হাশমি আমাদের দুইজনের সাথে প্রেম করছে, প্রেম করে বলছে আমাদেরকে আশা দেখাইছে যে আমাদেরকে নায়িকা বানাই দিবে। এই আশা দেখায় আমাদের দুজনের নাকে দড়ি দেয়া ঘুরাইছে।
কিসের বড় ভাইয়ের মতো? আপনি আমার বাপের বয়সী।
বাপের মতো না?
অবশ্যই।
আপনিও তো দেখে আমার হিংসা করতেছেন।
কি হয়েছে ইমরান বলো?
তুমি এলে কোত্থেকে?
হ্যাঁ, শুধু ও না তো স্যার, আমিও আছি আপনার দ্বিতীয় জন।
মানে একটা মানুষ কোন লেভেলের পাগল হলে এগুলো বলে জানেন? নুরি যে কণা আবার অপহরণ করছে, এটা কোন পাগলে বিশ্বাস করবো আমার কোন তো?
কি কইয়া দিবেন?
কইয়া দিব তোরে কারেন্টের শক দিয়া পরীক্ষা করতে, তাহলে পরীক্ষা ভালো হইবে।
এই বেটা, এই কি কইতাছস? মাইর খাবি কইলাম।
তাই না? যা ভিতরে যা, আমি কই দিচ্ছি, আমি কই দিচ্ছি, যা।
মানে তুই একটা কইলেই আমি ভয় পেয়ে যাবো তাই না?
না না, তুই সাহস দিয়ে যা, যা।
এই ফোন টোন করিস না কিন্তু।
রকি ফোন করে রাখো না, ওর গায়ে মাংস বেশি, ওর যেন বেশি ভোল্টেজ দেয়।
ওই
এই যে আপা, এখানে দাঁড়ান। আমি নুরি, আমাকে বলেন।
বাড়ি কয়তলা?
দোতলা।
ও, সেইখানে ছিল?
ছিল তো।
কাল রাতেও ছিল?
ছিল।
তার মানে কাল রাতে দুইটা মায়া মানে এটা তো রুমার বাসা।
জি, রুমা আপার বাসা। এই বাসায় আমি আর রুমা আপা ছাড়া আর কেউ থাকে না।
ভালো, তোমারে কালাম মিয়া এমন মজা দেখামু।
শুরু হয়ে গেছে না খেলা? শুরু হয়ে গেছে, নাচ শুরু। হ্যাঁ, ঢোলে কে তাল দিতেছে, কে বাজাইতেছে কিচ্ছু না জেনে নাচ শুরু করে দিলেন।
এই কইছি না, ডাইরেক্ট আমার একদম জ্ঞান দিবা না, একদম জ্ঞান দিবা না তুমি।
আপনি আমার চোখে চোখ রাখে কথা কইবেন না তো, চোখ দেখান কারে? হ্যাঁ, আমি ডাইরেক্ট ডাইরেক্ট ভাবি, ডাইরেক্ট কথা কই। আর কালাম মিয়া এই বাসা আসিল, তাতে কি হইছে, সে কি করছে না করছে কিছুই জানেন না। সে কি বাসায় শহীদ হয়ে পড়ে আছে কিনা তাও তো জানেন না, হুজাই নাচতেছেন আপনি।
এই কি কও তুমি? কাল রাতে সে এইখানে ছিল, দুইজন মায়া মানুষের সাথে ছিল, এইটাই তো যথেষ্ট আমার নাচার জন্য। আর কিছু দরকার আছে তোমার জন্য? যদি এটা কোনো বিষয় না হয় তুমি নাচছো না, বয়ে বয়ে তা দাও, আমি তো তোমার কিছু কইতেছি না।
যান, আপনার যা খুশি আপনি তাই করেন, আমি আর নাই।
উপরে চলো, আমি একা যেতে পারুম না।
একা যেতে পারবেন না মানে? ফাইট করবেন নাকি আপনি তার লগে?
দরকার হলে অবশ্যই করব।
এই নুরি আপা, আপনি তার ভিতরে নিয়ে যান। আপনাদের এই পারিবারিক ফাইটের মধ্যে আমি নাই। আমি কথা দিছিলাম কালাম ভাইরা খুঁজা দিমু, আপনি যদি ওই মায়াগুড়ারা থানা থেকে ছুটায় আনেন। ছুটায় আনছেন, আমিও কথা দিছিলাম, কথা রাখছি, আমার কাম শেষ।
শেষ হইলে শেষ, তুমি না গেলে আমার কি হইছে? আমি তো যামই।
এই আপনি খারাপ না,
এই ডাইরেক্ট কামটাকে আমি ভুল করলাম।
আপনি ভুল করেন নাই তো, মহা অন্যায় করছেন। আপনারে কইলাম যে তার এগুলা শোনানোর দরকার নাই, তারপর আপনি তারে শুনায় কথাটা কইলেন। এখন বুঝেন,
এখন কি করে বলতো ভাই, তুই আমার লগে চল।
আমি যাইতে পারুম না, আমার এটা ছাড়া আরো অনেক কাম আছে। এই মহিলা কি কেমনে কি সবকিছু বুঝাইবো আপনারে, ভালো মতন বুঝাইবো। রুমা আপা আছে বাসায়?
না, এখনো আসে নাই।
তাহলে বুঝেন, আরো ভালো মতন বুঝেন, আমি নাই।
কে? রিশাদ?
কালাম ভাই, আমি নুরি।
কি হয়েছে?
আরে দরজাটা একটু খোলেন না।
আরে কি হয়েছে ওইটা কও আগে।
আরে কালাম ভাই, দরজাটা খোলেন।
কি হয়েছে কও না প্রিয় নুরি।
কালাম ভাই, I am sorry.
জি আমিও খুব খুশি হইলাম প্রিয় নুরি।
কথায় কথায় প্রিয় নুরি, সামনে প্রিয় পিছনে প্রিয়, খুঁজে খাও।
কালাম ভাই, দরজাটা খোলেন, একটু দরকার আছে।
তোমার সাথে আমার যে দরকার ওইটা তো আমি এই বয়সে নিতে পারি না, আমার এই বয়সে এটা ভালো লাগে না।
দূর কালাম ভাই, দরজাটা খোলেন না।
না না নুরি, আমি আসলেও নিতে পারি না, তোমার যন্ত্রণা আমার পাগল পাগল লাগে। এই যে দেখো রুমা, যে আমার জীবনের সব, যার জন্য আমি নরকে বসে হাসতে পারি, তোমার যন্ত্রণা আমি তার কাছেও আসতে পারি না।
ভাইরে, আপনি দরজা খুলবেন নাকি কথা বলতেই থাকবেন বলতেই থাকবেন?
কথা আমি বলতেই থাকবো, দরজা খুললে তো তুমি আমার দেখো আজে বাজে কথা কইবা। দেখো আমি এই বয়সে গুলো নিতে পারি না, আসলেই পারি না। বাসায় আছে এক শয়তান, আর এখানে সবাই আমার যন্ত্রণা করে,
কালাম ভাই,
আমার জীবনটার অর্ধেক নরক বানায় ফেলাইছে। আমি একটু শান্তিতে যে রুমার কাছে আসবো সেটা তোমার যন্ত্রণায় আসতে পারি না। তোমার দেখলো আমার যে কি করতে ইচ্ছা করে।
কালাম ভাই দেখেন না, আপনার কাছে বিশেষ একজন আসছে।
কে আসছে? রুমা আসছে নাকি? রুমা, রুমা আসছে।
রুমা, আমি তোমার রুমা। ঢোক ঢোক, ভিতরে ঢোক। হয় তোর জামা কই?
বিছানায়
তোর প্যান্ট কই?
প্যান্টও কালকে ডিম উঠছিল।
এই বাড়িতে দুটা মেয়ে থাকে, তার সাথে তুই কি করছ? আর নুরি তোর সাথে কি শয়তানি করে?
শয়তানি করে, গালি দেয়, বকা দেয়। এই নুরি, তুমি একটু গালি একটা দিয়া দেখাও না কিভাবে দাও। ওই যে সকালে যে গালিটা দিছিলা, ওই যে ওই ওই যে ওই সময় যেটা দিছিলা।
কি বলতেছেন কালাম ভাই? গালি? আমি কোনদিন গালি দিচ্ছি আপনারে? কোন জানোয়ারের বাচ্চা বলতে পারবো যে আমি গালি দেই?
ওই যে বিছানায় যে গালটা দিছিল সেই গালটা দাও।
এই বই নাই, আপনি তো নোংরা কেন? হ্যাঁ, এত জঘন্য কেন? আজে বাজে কথা বলতেছেন।
এই কালা মামা, চিলে চিলে কে কি হইছে?
আরে জানো এই মহিলা কি সব আজে বাজে কথা কইতাছে।
এই আজে বাজে কথা বলতেছি মানে? কাল রাতে তুমি এই বাড়িতে ছিলা কেন?
দেখো সাদেক, এখানে বাহিরের লোক আছে, মুখ সামলাও।
বাইরের মানুষের ভয় দেখাও তুমি আমারে? তোমার সাহস তো কম না, বাইরের মানুষের সামনে ধরে ছেঁচাটা দিলে ঠেকাইবো কোন হালায়?
চিন্তা করছো কত বড় ফাজিল এই মহিলা,
ফাইজলামির এখনো কিচ্ছু করি নাই। কাল রাইতে তুমি রুমার সাথে কি করছো আর সকালবেলা ওর সাথে কি করছো সেটা।
এই মহিলা, একটা ফালতু কথা বলে না ভালো করে কিন্তু কই দিলাম।
ভাই ফালতু কথা বললাম কখন? ফালতু কথা বললাম কখন? সে যে ছিল এবং আকাম করছে সে তো নিজেই স্বীকার করছে।
দেখছো কত বড় ফালতু, এরকম একটা ফালতু মহিলা তোমরা সবাই আমার গলায় ঝুলাই দিছো।
বাইরের মানুষের সামনে তুমি আমার অপমান করতেছো, তোমার কিন্তু খবর আছে।
একদম ফাইজলামি করে কই দিলাম, মাইকেল সোজা হয়ে যাবে। রিশাদ, বাইরে যাও, তোমরা বাইরে যাও কইতাছি, বাইরে যাও। মানুষের সামনে আমার বেয়াদবি করো, কত বড় হয়ে গেছে, একেবারে কলজা বেশি হয়ে গেছে গা। মানুষের বাড়িতে এসে চিৎকার চেঁচামেচি করো।
এই কালাম ভাই,
কালা মামা,
কালাম ভাই খোলেন।
কালা মামা খোলেন।
আল্লাহ জানে কি করতেছে, কে কারে মারতেছে আল্লাহ জানে। এই কালাম ভাই,
মইরা গেলে লাশ হাসপাতালে দিও, আর যদি বাইচা থাকে হাসপাতালে নেওয়ার দরকার নাই।
পৃথিবীতে প্রেম বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। পৃথিবীতে প্রেম বলে যদি কিছু থেকে থাকে।
ওই সুমন, এই সুমনা, সুমনা এদিকে আয়।
হ্যাঁ, কি ব্যাপার ইমরান, তোমার এই অবস্থা কেন? কি হয়েছে তোমার?
হ্যাঁ,
কি হয়েছে তোমার?
জগিং করতে পারিস বুঝছস?
জগিং করতে পারিস? দেখে তো মনে হইতেছে না। নিশ্চয়ই তোমার কিছু হয়েছে, বলো তো সত্যি করে।
আরে না, জগিং টগিং একটু সামনে লং শুটিং আছে তো, এর লাগে একটু জগিং করতে পেরেছি।
না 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 না, আমার কাছে লুকায় না, সত্যি করে বলো কি হয়েছে তোমার? এই অবস্থা কেন? হায় হায়, পায়ে তো জুতাও নাই।
আরে ছিনতাইকারী ধরছে, ছিনতাইকারী ধইরা টাকা পয়সা মোবাইল মানি ব্যাগ যা যা আছে সব লয়ে গেছে।
হায় হায়,
আমি এগুলো কইছি যে ভাই আমি কেমনে যাবো, আমার অন্তত এই গেঞ্জিটা দেন, প্যান্টটা দেন, এরপরে এটি লয়ে তারপর কোনো রকম আইছে।
সি সি সি, এই দিনে দুপুরে এরকম ছিনতাইকারী! আরে এই শহরের অবস্থা তো তাহলে খুবই খারাপ।
শহরের অবস্থা কোনো খারাপ হয় না, খারাপ হয়েছে মানুষের অবস্থা, বুঝছো? সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জেলার লোকজন আইসা খারাপ মানুষগুলো এসে ঢাকা শহরটার এমন করছে। ঠিক আছে, টাকা আছে কিছু? টাকা দেখ।
হ্যাঁ টাকা তো আছে। কেন?
আরে কেন কি এ কি, আমি অবস্থা কেমনে যাবো? জামা কাপড় কিনতে হইব না?
টাকাও আছে, তোমার জামা কাপড় আমি কিনে দিব, কিন্তু জামা কাপড় কিনতে তো মার্কেট পর্যন্ত যেতে হবে।
যাবো
এইখান থেকে মার্কেট পর্যন্ত তুমি এই অবস্থায় যাইবা?
তো কি করুম আমি
আরে লোকজন দেখে কি বলবে?
তাহলে? তাহলে কি করুম? পাইছি পাইছি, দারুণ একটা আইডিয়া পাইছি।
কি আইডিয়া শুনি?
তুই মোবাইলটা বাইর কর, মোবাইল বার কর, ভিডিও কর, ঠিক আছে?
বাইর করলাম।
তুই ভিডিও করবি, আমি রাস্তা দিয়ে হাঁটুম, কথা কম, এমন ভাবে চলুক যে লোকজন মনে করবো আমরা টিকটক বানাইতেছি।
ও আল্লাহ, বাইরে ভাই তুমি একটা মালি, তোমার মাথায় এত বুদ্ধি, ফট করে কেমনি এই বুদ্ধিটা বাইর করে ফেলে না? তুমি এই প্রতিভা কেন নষ্ট করতেছো ভাই? প্লিজ প্লিজ, আল্লাহ দোহাই লাগে, তুমি আবার ডিরেকশন শুরু করো।
বাহ, ঠিক আছে, আমি চিন্তা করতেছি ডিরেকশনটা আবার দেবো। কিন্তু কথা হইলো আমি যে এত নিচে নামছি, এই জায়গা থেকে আগে উঠি। তুই ভিডিও কর, আমি ভিডিওতে নাচি, ব্লগ করি, তারপর চল এখান থেকে বেরো, শুরু কর।
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি ক্যামেরাটা ধরতেছি। হ্যাঁ, three two one zero action, আসো।
হে গাইস, আজকে আপনারা আমাদেরকে দেখে একটু অবাক হচ্ছেন যে আমি কেন সেন্টু গেঞ্জি পরে হাফ প্যান্ট পরে খালি পায়ে রাস্তায় বেরোইছি। একশো টাকার একটা চ্যালেঞ্জ নিয়েছি যে এক ঘন্টার ভিতরে আমি ভিক্ষা করে একশো টাকা কামাবো। এ ভাই ভাই এ ভাই দেন টাকা দেন, কোটা ও টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন, দেন
দেখে দেখে দেখি চ্যালেঞ্জ গ্রহণ করছে, একশো টাকা পায়, পেয়ে যাচ্ছে, পেয়ে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে একশো টাকা পেয়ে যাবে।
দেন দেন টাকা দেন ভাই।
হ্যাঁ আয় হায়, কত টাকা পেয়ে গেছে, দেখি দেখি দেখি, এই টাকাটা টাকাটা হাইলাইট করতে হবে।
এই যে
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা, ইয়েস, চ্যালেঞ্জ।
একশো টাকার বেশি আমি চ্যালেঞ্জে জিতছি।
হ্যাঁ, আরো চ্যালেঞ্জ সামনে নিতে হবে, সামনে।
অবশ্যই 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 হ্যাঁ, চ্যালেঞ্জ চলছে, চলবে, আপনারা শুধু আমাদের সাথে থাকুন, খেলা জমছে, জমেই যাবে।
হ্যাঁ, চ্যালেঞ্জ চলবে। হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো জমবে, খেলা এইভাবেই চলতে থাকবে।
হ্যাঁ, আজকে কিন্তু আমরা অবশ্যই আমাদের চ্যালেঞ্জটা। আরে এই ত্রিনা, কি অবস্থা, কেমন আছেন?
আপনি? বাবা ভালো তো। আমি কি আপনি ছিলাম নাকি?
না, একজন সম্মানিত মানুষকে আপনি করে তো বলাই যায়, কোনো সমস্যা তো নাই।
অবশ্যই বলাই তো যায়, আপনি আপনি বলা যায়, সম্মান টম্মান করা যায়, সম্মান করে দিয়ে তার তিন লাখ টাকা খেয়ে দেওয়া যায়।
এই যে আপনি কিন্তু মানে ফালতু কথা বলতেছেন, ফালতু কথা না বললে কি হয় না?
হুম, বাটপাড়ির কথা বললে সেটা ফালতু কথা হয়ে যায়, তাই না? আপনার এই অবস্থা কেন?
অবস্থা জগিং করতে বেরোইছি। না মানে হচ্ছে ওই যে আসলে আমরা উভয়, এই বলস না কেন যে আমরা একটা চ্যালেঞ্জে বেরোইছি, যে আমরা ইয়া ফেসবুকে লাইভ করতেছি, এক ঘন্টার ভিতরে আমরা একশো টাকা কামাবো। দেখেন কতগুলো কামাইছি,
তাহলে আপনার এই অবস্থা এখন। দাঁড়, আপনার এই চ্যালেঞ্জ ফিল আপ করতে আমি আরো হেল্প করি।
কিভাবে কি আজকে আমরা জিতে গেলাম।
হ্যালো গাইস, সবাই যারা যারা অনলাইনে আছো আমার লাইভটা জয়েন করে ফেলো। আমি তোমাদেরকে আজকে সুন্দর একটি মজার দুইটা পার্সন দেখাবো, না বেসিক্যালি একটা পার্সন দেখাবো। এই সেই ডিরেক্টর, সে আমার তিন লাখ টাকা খেয়ে দিয়েছে।
এই কি বলতেছে, কি বলতেছে সব?
এখন তাদের আরে কই যেতেছেন? শুনেন, এই যে এই চুপচাপ বলতেছি, আমার ক্যামেরার দিকে তাকায় থাকবে, নাহলে কিন্তু আমি একদম ছিনতাইকারী বইলা এমন মায়ের খাওয়াবো বুঝি।
তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো কিন্তু।
আরে চান্দু, তুমি যে আমার সাথে কি বাড়াবাড়ি করছো তোমার মনে নাই? হুম, শুটিং এর কথা বইলা আমার তিন দিন কক্সবাজারের হোটেলে রেখে দিছিলাম। চুপচাপ ক্যামেরার দিকে তাকায় থাকবি, যা বলতেছি তা কর। গাইস, নেটওয়ার্কে প্রবলেম। এই!
আরে
হারামজাদা!
ইস, মোবাইল তো ভেঙে গেছে।
আরে আমার মোবাইল ভেঙে ফেলছে। এই ভাঙ্গা মোবাইল তো আমি নিব না। আর কই গেল ওরা? আজকে আমি সত্যি সত্যি মার খাবো। কই গেছে?
আরে এত চিল্লাচিল্লি করো না, এই মোবাইল কিচ্ছু হবে না, তুমি এই ডিসপ্লেটা দোকানে নিয়ে যাও, ঠিক করে দিবে। ডিসপ্লে ঠিক করলে একদম নতুন হয়ে যাবে। নাও।
হ্যাঁ, এই ভাঙ্গা ফোন সুমাইয়া নিবে না, তুমি ওরে চুপচাপ বইলা দিবা যে আমার নতুন ফোন কিনা দিতে। আর নতুন ফোন যদি ওর না দেয় আমাকে, ওর অনেকগুলা ভিডিও আছে, আমি সব আপলোড করে দিব। হারামজাদার এখন পাইছে।
আরে কি?
আবার কি হয়েছে রন্টু ভাই?
খেলা তো হয়ে গেছে, আবারও তো চিঠি আইছে।
কোন চিঠি? ওই কণা আপার অপহরণ চিঠি?
আরে হ্যাঁ, এবার তো সময় বাইন্ধা দিছে, টাকা দেওয়ার সময় বাইন্ধা দিছে।
কিসের সময়? কোন কি কবে?
আজকে এই টাকা জমা দিতে কইছে।
অ্যাকাউন্ট নাম্বার দিছে ভাই?
হ্যাঁ দিছে তো, আঠাশ নাম্বার গাছ, চার নাম্বার বেঞ্চ, ছয় নাম্বার ইটে টাকা জমা দিতে কইছে।
কি রে ডাইরেক্ট, এই অ্যাকাউন্ট নাম্বার তুই কোনোদিন শুনছস? আমি আমার বাপের জীবনে শুনি নাই।
আমার দাদাও কোনোদিন শুনে নাই।
মাথায় মাল না থাকলে জীবনেও শুনবেন না মিয়া। ছয় নাম্বার রোডে গাছের নাম্বার দেওয়া আছে না, ওইখানকার আঠাশ নাম্বার গাছের নিচে চার নাম্বার ইটে জিনিসটা চাপা দিয়ে রাখবেন।
হ্যাঁ বুঝছি।
তোমার মাথায় মাল আছে, কিন্তু তোমার বসের মাথায় মাল নাই।
কি ডাইরেক্ট আবার সেই পুরান ফর্মে চলে গেলি তুই না? আমার অপমান না করলে তোর মনে মনে শান্তি লাগে না, তাই না রে?
আমি কি করলাম ভাই?
এ কথাটা তুই করলি কেন? এটা আমি করতে পারতাম। হ্যাঁ, আমি করলে তো উনি আর আমার এই গালিটা দিত না।
বস আমার ভুল হইছে, আমার অন্যায় হইছে।
না না না, তুই আমার এই সেম কাজটাই করবি। হ্যাঁ, তুই তো আমার একটা বুদ্ধি দিয়ে হেল্প করতে পারতি। তুই আমার কিসের অ্যাসিস্ট্যান্ট? হ্যাঁ, তুই সারা জীবনই অজাত থাকবি।
আচ্ছা ঠিক আছে, যা হওয়ার হইছে, কথাটা আমি ভুল কইছি।
কি রে ডাইরেক্ট, তুই তো বড় ভাইয়ের অপরাধী বানাই দিলি।
হ্যাঁ রে, আমার সবচেয়ে বড় অন্যায় হইছে আপনার সাথে এখানে আসা।
দেখছেন রন্টু ভাই, আপনি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ দেখছি, আপনার পাগলামি ছাগলামি দেখা আমি অনেক মজা পাইতেছি।
তালি বাজা, তালি বাজা ডাইরেক্ট, তোর মনের আশা তো পূরণ হয়েছে।
ভাই কোন তো আমি কি করুম?
আরে কইলো তো তালি বাজাও মিয়া।
দূর ভাই, আমি আসলেই নাই, দুনিয়া সব পাগল ছাগল আইছে আমার ঘাড়ের উপরে।
কি করলি তুই? কি করলি তোরে আমি?
খারান খারান, আপনার জুতাও খোলা লাগবো না, আপনার লাঠিও খোঁজা লাগবো না, ঢিলও মারা লাগবো না, আমি আরাম করে যাইতেছি গা, গেলাম।
এই ডাইরেক্ট, তুই কিন্তু আমার অনুমতি ছাড়া যাইতে পারস না।
থাকেন আপনি।
এই ডাইরেক্ট ভাই, আবার টাকা দেন কে? নুরি আবার আনার পরে দিতেন।
আরে টাকাটা আপনারে দিতাছি না, এই টাকাটা আপনি ওই ঠিকানা মতো রাইখাইবেন।
তারপর
তারপর আমরা পাহারা দিমু, কেডা টাকাটা নিতে আসে ওটা দেখবো, যে নিতে আইবো আরে ধরুম চাইবা ধরুম, তাইলে তো জানা যাইব কনার আসল ঠিকানা।
বুদ্ধি তো ভালোই করছেন, কিন্তু পাড়াতে দিব কেডা?
আমি আর আপনি।
কি করেন, আমার আনা নুরির আনার দায়িত্ব দিলেন।
আরে ওইটা এখন লাগবো না, ওটা রাখেন।
ভাই আমার তো অন্য কাজ আছে, মানে কাজ নাই, কিন্তু আমার তো ঘন ঘন বাথরুম ধরে।
এ ভাই, কমোড চেয়ার বা ভ্রাম্যমান টয়লেটের ব্যবস্থা করা যাইবো, যেইটা চান ওইটা দেওয়া যাইবো, কিন্তু এই সুযোগ মিস করা যাইবো না। চলেন চলেন চলেন।
মাইরা ফালাইছি।
এই কালাম ভাই, এই আপনি তুমি একটা খুনি।
তুই প্রমাণ করবি? তুই কিভাবে প্রমাণ করবি? জীবনে তো তুই নিজের জন্য কিছুই কিনোস না, যা ইউজ করে সব তুই যে তোর বয়ফ্রেন্ডরা দেয়।
আপনারা আপনারা কি করছেন এখানে?
ইস, অসাধারণ দৃশ্য ছিল, শুধু চোখের পানির একটু অভাব।
আমার বাড়িতে একটা ক্লাব ঘর, যার যখন মন চায় আসবে, যার যখন মন চায় চলে যাবে, বলার তো কোনোই কারণ নাই।
মানে আপনার ঘরটা সুন্দর ঘর ছিল, আপনার জুয়ারি বন্ধু ঢুকার পর আমার কাছে মনে হচ্ছে কি হালকা ক্লাব ঘর।